হাই করে দাও, রাধে রাধে করে দাও, গুড মর্নিং করে দাও, লাভ you করে দাও।
রাধে রাধে।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তা কেমন আছো সবাই? আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি আমার মেয়ের খাবার বানানোর জন্য। চলো ওর খাবারটা বানাই, ততক্ষণ ওকে ব্রাশটা করিয়ে দিই। চলো, তা তোমরা বলো কেমন আছো কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, যেহেতু নতুন চ্যানেল খুলেছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো ওদিকে আমার পুচুর খাবার করা হয়ে গেছে, মানে মাম্মাম, আমি পুচু বলেই বেশিরভাগ বলি। মামামের খাবার হয়ে গেছে, আমি চাটাও ওদিকে প্রায় হয়ে গেছে। চলো আমি আর ব্রাশটা করে নিই। দেখো আমি ব্রাশ করছি, আর আমার মেয়ে ওদিকে গুড় খাবে বলে বায়না করছে। গুড় যেহেতু আমি ওর দুধের কৌটোর নিচে গুড়টা রাখি, ও দেখতে পেয়েছে যে ওখানে গুড় আছে, জন্য গুড় খাবে বলে বায়না করছে। দেখো আমার মুখ ধোয়া হয়ে গেছে। চলো আমি মাকে ফোন করেছিলাম তোমার আমার মেয়ের খাবার বানাতে বানাতে, যে আমি যে লাউ ডাল করব কী করে রান্না করবো একটু বলো। তা মা বলে দিয়েছে। চলো আগে আমি প্রচুর খাবারটা খাইয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে আসবো। যেহেতু চাটা খেয়ে রান্না পুচুকে খাবার খাইয়ে রান্নার দিকে আসলে ওদিকে আর কোনো কাজ থাকবে না। চলো ও এখন খাচ্ছে। ও কী বলো তো সবসময় ফোন দেখে না, মানে যেহেতু ও এক জায়গায় তো বসে না, তো ফোন দেখার কোনো প্রশ্নই ওঠে না, ওই জন্যে আর কি ফোন দেখতে দেখতেই খায়, ব্যাস। ততক্ষণ বসে থাকতে হয় না, ওই জন্যে। দেখো ওর খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আমি বলেছিলাম না মাকে জিজ্ঞেস করেছিলাম, তা এই মাকে জিজ্ঞেস করেই ডালটা বসালাম। লাউটা ছোটো ছোটো করে কেটে আর ভেজে ডালটার মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে। ওদিকে পেঁয়াজ রসুনও আমি কেটে নিয়েছি, যেহেতু পেঁয়াজ রসুন দেবো। তা যে লাউ ডাল করেছি আমার মেয়ে খাবে, যেহেতু আমার মেয়ে লাউটা খেতে খুবই ভালোবাসে, খুবই, মানে যদি লাউ আলুর ঝোল হয় ও লাউ আলুর ঝোলই শুধু লাউই খাবে, ভাত খাবে না। সেই ক্ষেত্রে লাউটা ওর জন্য মাস্ট কোনো তরকারিতে রাখি আর কি। আর লাউটা তো শরীর ঠান্ডা করতেও সাহায্য করে। দেখো আমি ওদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনও প্রায় থেঁতা হয়ে গেছে, যেহেতু একটুকুনি রসুন তো ওই জন্য থেঁতে থেঁতো করেই নিলাম আর কি। আর আমার মেয়েকে খেজুর দিয়ে দিলাম, ও এখন খেজুর খাচ্ছে। চলো ঘরে গিয়ে বিছনাটা তুলি। দেখো আমি এদিকে ঘরে চলে এসেছি। কদিন ধরে এত মাথা যন্ত্রণা করছে, ঘরটা এত মানে নোংরা হয়ে আছে যে পরিষ্কারই করতে পারছি না। আমার মেয়ে তো সারাক্ষণ নোংরা করতেই থাকে ঘর, মানে ঘরের জিনিস বাইরে আর বাইরের জিনিস ঘরে। যেমন রান্নাঘরের জিনিস বা রান্নাঘরের হাঁড়ি, কড়া, খুন্তি, বাটি সব ঘরে, আর ঘরের বালিশ, কাঁথা, মাদুর, ঘরের যে টেডি বিয়ার সব বাইরে, মানে ব্যালকনিতে পড়ে থাকবে। মানে বুঝতেই পারছো কতটা শান্ত আমার মেয়ে।
দেখো এদিকে আমার ডাল প্রায় হয়ে গেছে। ডালটা আজকে বেশি ঘাঁটবো না, যেহেতু লাউটা ছোট ছোট করেই কাটা, লাউটা ঘেঁটে যেতে পারে, ওই জন্য বেশিক্ষণ ঘাঁটলাম না। দেখো আমার লাইটারটাও খারাপ হয়ে গেছে। এখানে আসে, আমাদের বাড়ির সামনেই আসে, কিন্তু কদিন ধরে আমি দেখতে পাচ্ছি না। আমার মিক্সার গ্রাইন্ডার জারটাও খারাপ হয়ে গেছে, ওটাকেও সারাবো, একটা নতুন লাইটারও নেব। তা আসছে না বলে নেওয়াও হচ্ছে না। তা যবে আসবে তবেই সারাবো, কিছু করার নেই। দেখো এদিকে আমি পেঁয়াজটা ভেজে ভেজে নিয়েছি। চলো ওর মধ্যে থেঁতো রসুনটা দিয়ে দিই। তা তখন নুন হলুদ দিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, আমাকে একজন ফোন করেছিল বলে। দেখো এদিকে ডালটা প্রায় হয়ে গেছে, মানে ডালটা হয়ে গেছে বলতে ডালটাতে জল ঢেলে দিয়েছি, একটু মোটা হবে, একটু ফুটুক, ততক্ষণ আমি বাইরের কাজগুলো করে নিই। সকালবেলা উঠে পাখিগুলো বার করা হয়নি, কারণ এটা আমার ডেলি রুটিন, পাখি বার করে পাখির খাবার দেওয়া, পাখির খাবার ঝেড়ে দেওয়া। অনেকগুলো পাখি আছে তো, আর একটা পাখিকে আবার আমি হ্যাঁ।